তো প্রিয় দর্শক, আবারও চলে আসছি একটা খুবই মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যে এই ভিডিওর মাধ্যমে আমরা দুইটা জিনিস জানতে পারবো, যে দুই সেটিংসের মাধ্যমে আমরা ভিডিওটা অবশ্যই ভাইরাল করতে পারবো এবং মানে আমরা ফলোয়ার্স ভিউজ নিয়ে আসতে পারবো, rich engagement সব কিছু নিয়ে আসতে পারবো। দেখতে পাইতরা এখানে কিন্তু আমার রেড পয়েন্ট চলে আসছে। তো আশা করি ভিডিওটা ইন্টারেস্টিং। তো দেরি না, আমরা মানে স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখব। তো চলুন সেই দুইটি সেটিংস কি, যে সেটিংসের মাধ্যমে যদি আমরা চালু করে নেই তাহলে rich engagement ফলোয়ার্স বেড়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি আপনাদেরকে। তো আমি পুরো ব্যাকে চলে আসলাম হোম পেজে। এবার থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল আইকন, এই যে প্রোফাইল আইকনে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার পর এখানে সি ড্যাশবোর্ড নামে অপশান রয়েছে, আপনার ক্ষেত্রে ম্যানেজে থাকতে পারে। তো আমি সি ড্যাশবোর্ডে টাচ করে নিলাম। তো এখানে আপনারা সম্পূর্ণটাই দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আবারও ব্যাকে চলে আসলাম। এবার কিন্তু এখানে আপনার যে ভিডিওটা রয়েছে, যে মানে যে ভিডিওটা ভাইরাল করতে চান সে ভিডিওতে আপনারা কী করবেন, আপনার কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, এখানে কমেন্ট বক্সে টাচ করে নেবেন। এবার আমি কর্নারে টাচ করে নিলাম। এবার এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উপরে রয়েছে দুইটা অ্যান্ড ফলোয়ার্স নামে অপশান দেখতে পাচ্ছেন আপনারা সবার উপরে, এটা কিন্তু টাচ করে এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা মেসেজ করে দেবেন। তো সরাসরি এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে। তো এবার এটা হয়ে গেছে। এবার নেক্সট সেটিংসটা সেম, এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড হাইলাইট নামে অপশন রয়েছে, এটা টাচ করে নেবেন। এটা টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও সেম এরকমই করে নেবেন। তো এরকমই করে নিলে আপনার মানে ফায়দাটা কি হলো, ফায়দাটা হচ্ছে যে আমাদের মানে 5000, 1000, 2000 যে ফ্রেন্ডসগুলো রয়েছে তাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। নোটিফিকেশানটা অবশ্যই মানে তারা ক্লিক করবে, ক্লিক করলে আপনার ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখলে আপনার মানে engagement rich ডাউন হবে না ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন, আর নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর আরেকটা কথা, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নোটিফিকেশন, মতলব এরকম ভালো ভিডিও পাওয়ার জন্য। তো এতক্ষণ ভিডিও দেওয়ার জন্য thank you so much.